ওই যে ওনতে লম্বু যে ওই যে বেলার কাছ থেকে যে।
যাই হোক বন্ধুরা, মেলার থেকে মানুষ আস্তে আস্তে বের হয়ে যাইতাছে। মিটারে পাগল করে লাইব, মিটারে যন্ত্রণায় পাগল হয়ে যাবে, সকাল থেকে শুরু করছে পড়বা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে পোলাপান্তের প্যারায় বের হতে হচ্ছে, সন্ধ্যাবেলা বেজে গেছে পাঁচটা চল্লিশ মিনিট। অলরেডি প্রতি মসজিদে আজান পড়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো আজকে ব্ল্যাক, শুধু জিন্স নিচে। তো যাই হোক, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো কে কে যাচ্ছে বন্ধুরা? আমি যাচ্ছি, কাশ্মীর যাচ্ছে, কাশ্মীর বাবা যাচ্ছে। হ্যাঁ কি? তো যাই হোক, কাশ্মীর বাবা যাচ্ছে, ছোট ছেলে যদি যায় ছোট ছেলেকে নিয়ে যাবো, এখন আসছে বাসায়। আর খালা যাবে, আরো কে যাবে জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো কোথায় যাব সেটা নয় ওই জায়গায় গিয়েই বললাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দেওয়ার জন্য। দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার কাছে, তুমি এমন এমন করো কেন, এমন এমন করো কেন, এটা কি তুমি এমন এমন দুলো কেন, তুমি দুললে তো এই ভিডিও এমন দুলবে। তো যাই হোক, আমার মেয়েরে বলতেছে, আজকে আমার মেয়ে এই মোবাইলটা ধরছে। তো সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, তো দেখতে থাকেন। আর আমরাও এখন বের হয়ে যাব, সবাই রেডি হয়ে গেছি। তো বৃষ্টির মা বাসায় গেছে, সেও রেডি হয়ে আসতেছে, তার সাথে আরো একজন আছে। আমি কাশ্মীর তো রেডি হয়ে গেছে, কাশ্মীর দেখাই। তো এই যে কাশ্মীর রেডি হয়েছে, কাশ্মীর এই ড্রেসটা পরছে, শীতের মধ্যে তো এগুলোই প্যান্টে নেই। তো যাই হোক, আর আমি আমি তো দেখাইলাম জিন্স পরছি নিচে, কারণ হলো গিয়ে প্রচুর পরিমাণ বাইরে ঠান্ডা বাতাস, এই জন্য জিন্সটা পরছি, কারণ একটু যে ঠান্ডাটা কম লাগে এই জন্য। তো যাই হোক, রেডি হয়ে গেছে, এখন বের হয়ে যাব। ছোট ছেলে আসছে বাসায়, দেখা যাক যদি যায় তো তো ও রেডি হইতে আবার সময় লাগবে, রেডি হয়ে তারপরে যাব, দেখতে থাকেন। ওই যে দেখেন, কথা বলতে বলতে পঁয়তাল্লিশ বেজে গেছে। মেলা লড়াইয়া পড়ছি, ওই যে মেলা জমছে তো। আজকে কি শেষ মেলা?
ওই মেলা।
পাঁচ দিন হয়তো নে, হ্যাঁ তিন দিন। কইছি না মামানি ফোন দিব, এই যে তোর ম্যাডামে ফোন দিছে।
ভালো লাগে না।
ভাল লাগে কেমনে, আপনি পড়ালে আর ভাল লাগে না,
আমার আমার অঙ্ক মুখস্থ, আমি অঙ্ক আমি খালি নামটা একটু কঠিন লাগে।
নামটা কঠিন।
ক।
কেডা রাইসা কেডা? না সুডু সুডু লিখবো বউ ওর লগে নিয়ে ভর্তি করে দিছে।
তুই পড়তো তুই পড়তো।
আরে ইয়েতে নিয়ে তো এতদিন তো পড়াইছি ও প্রাইমারিতে, এখন নিয়ে আমি জানো ভর্তি করছে। তো দেখেন তো বন্ধুরা আমরা কোথায় আসছি। খালি বলে একশো, খালি বলে একশো, যেটা লন একশো, বাইসা লন একশো, কেমন জানি কয়। এই যে এবার জুতা দুশো। তো বন্ধুরা আমরা চলে আসছি, দেখেন কোথায়। কত আরেকজনে কই গেল গা, কে বলার কথা কইয়া। তো বন্ধুরা আমরা এই যে দাঁড়ায় আছি হলো রাস্তার এই সাইডে আইসা বাণিজ্য মেলার গেটের কাছাকাছি ওই, কিন্তু কাশ্মীর বাবা এমবি না টাকা পড়তে কাছে জানি না। ওই যাইছি, এই এই যে আমরা, এই যাও যাও কাশ্মীর, থাক যাও, এই ধরো কাশ্মীরে, এই হেই রোড দা, হেই রোড দা, এই পাশ খোলা মেলা, এই পাশ দা কোনোই নেই। দেখ একবারে এক নিয়ম করে, এক বছরে এক নিয়ম। গত বছর তো এই জায়গাতে যাইতে পারি না, আয় হায় রে কি পরিমাণ যে জ্যাম, এই জায়গাতে যাইতে পারি না গত বছর। আজকাল খালি বাইরে হইতাছে মানুষ, যাওয়া ঢুকার মানুষ কম, বাইরে হইতাছে বেশি। দেখেন কি পরিমাণ বাইরে হইতাছে বন্ধুরা লোক। তো কোথায় আসছি দেখছেন, কোথায় আসছি দেখছেন বন্ধুরা? আরে এগুলা উদো ওদিকে কেটে লাগান। তো যাই হোক, তো এই যে দেখেন কি সুন্দর ডিজাইন করছে এইবার, প্রতি বছর ডিজাইন করে। কি
রাত ধরে লইছে হালু উঠে আয় পড়ছে।
না আমরা তো লগ তো নিবই। তো বন্ধুরা এই যে দেখেন কত পরিমাণ মানুষ, যেমন সামনে এমন পিছনে। তো বেরো হইতাছে, আবার হলো গিয়ে ঢুকার জন্য টিকিট কাটার জন্য আর কি সামনে যাইতাছে, অনেক দূরে যেতে হয় টিকিট কাটার জন্য। তো যাই হোক চলেন, আমাদের এলাকার ভিতর, রূপগঞ্জের ভিতর, আমাদের আশেপাশের বাণিজ্য মেলা বেশি সময় লাগে না আসতে। তো চলেন দেখেন কি পরিমাণ মানুষ।
না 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 না, পঞ্চাশ টাকা না।
এ হালা খালি মেয়ের লে ফাল পাইরে আরতাছে। হে এ আর তুই ধরিস।
এটা আমি ধরছি, এটা আমার হাত ছাড়তো না,
হুম, আমারটা তো খালি হাতে কসলায়, এ তো সমস্যা হইলে নয়।
আমি না ধরলে এটা ধরে রাখবো।
তো বন্ধুরা এই যে আমরা ঢুকে গেছি বাণিজ্য মেলার ভিতরে। কই গেছে গা? কি মগ দেয় না বাড়ি দেয়? হ্যাঁ এটা হলে পাগল আছে, কিনবো দেহ আর যাইতাম না ভিতরে, দেহ না দেই আয়ু সাদা না আছে করো, আবার সাদা হইলে ও যে সামনে যাইতাম না। তো দেখেন এখন ওইভাবে জমে নাই, যেহেতু এক সপ্তাহ হয় নাই, তারপরেও মাশাআল্লাহ অনেক মানুষ। হ্যাঁ
মানুষের অভাব নাই, তো কম হয় আরো কত মানুষ
মানুষ হইব কালকে শুক্রবার আর শনিবার দুই দিন বেশি হয় আর কি। আর এক সপ্তাহ তো হয়ও নাই, শনিবার এক সপ্তাহ হইব। মেয়ে কই? তুমি এগুলা কিনার লেগেছে গা? তুমি আগে এই দিল্লি আলমিনে ঢুকছ? হ্যাঁ মকলো মু মগ গেছে গা, কিনা লেগে পাগল হয়ে গেছে, ঢুকছি মোটে। ওই যে ওই যে কি আরে কাশপিয়া দেখেন কেমন করে মেয়ে। এগুলো কফি আনো, কফি না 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 সামনে যাও। এখন ওই যে ওই কম দামি কম দামি এবার স্টল বসে নাই। এদিন কেন দেখছি ভালোই থ্রি পিস গুলা সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার পাকিস্তানি থ্রি পিস গুলা সুন্দর সুন্দর। আসলে ইয়ে দি ঠিক হই ভাল লাগে, পরে গিয়ে আর কিনতে আইলে আর ভাল লাগে না। এবার কে কে ইয়ে দিছে? কেক আইসক্রিম সব উড়াইবে এটার মধ্যে। হ্যাঁ ঠিক আছে যাও, আর মনে করো না তোমার আজকার পরে আবার আরেকদিন নিয়ে আসবো। আজকেই প্রথম, আজকেই শেষ। তুমি না ঢুকে শুরু করে গেছো কাহিনী। এটা কি না বিস্কিট? না বিস্কিট এনই তো থাকে না বিস্কিট ওই পাশে। না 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 এনই থাকে।
মা ভিতরে যাই।
হ্যাঁ ভিতরে যাম গেলে পরে যাই, ভিতরে আসো। আইসক্রিম তো এই পাশে আর ওই সামনে থাকে।
পাশে হয় না, বিস্কিট ওই পাশে, গতবার ওই পাশে আছে। আর
মুখ খুলে এখন আর তুই নেই। তুই তো উত্তর নেই না দিলি।
মা এখান থেকে কিনে
দুই আড়াইশো জিনিস, দুই আড়াইশো জিনিস দাম চাইবো কি বলবি?
দেখেন না বোন, দেখেন পঞ্চাশ টাকা আইটেম গুলো দেখেন, পঞ্চাশ টাকা যা নেবেন।
লইলাম তো আপনাকে দোকান থেকে। ইয়ে এগুলো আবার পঞ্চাশ টাকা আইটেম। এই পঞ্চাশ,
এদিক দিয়ে যা নেবেন সব পঞ্চাশ, এদিকে আছে তিরিশ টাকা আইটেম গুলো আছে।
এই যে বলে ষাট টাকা।
হুম, ধরো একটা।
একটা একটা এক সাইডটা নে আর একটা একটা খালাই খাও, মিলা জুলা খা। এই জেলি বার্গার খাইয়া কলজা ঠান্ডা করো।
হুম
হায় হায় রে কি
বড় বার্গার খাচ্ছি আর মজা পাচ্ছি।
কি খাওয়ানোর দরকার?
আস্তে আস্তে মানুষ কমতাছে, নয়টা বাজে আছে, মানুষ কমতো না। নয়টা কত বাজে? নয়টার উপরে বাজে। এটা একটু দূরে আবার গেছে যে,
নয়টা দুই আছে না।
এরে তো বললাম নয়টা বাজে গেছে। তো বন্ধুরা আমরা এখন মেলা থেকে টাটা বাই বাই করতে করতে চলে যাব। তো মেয়ে একটা জিনিস দেখছে, ওইটা নিয়েই যাবে না আসর বান্দা। পোলাবাইন মানুষ না, আর দেখলে না দোকানদার আরো বেশি করে।
ওই লেগে তো আর দাম বাড়ানো কমানা।
ও এ কিন্তু কিছু না, দাম চাই বলছে আয় নেন তুই হ্যাঁ ওই। তো যাই হোক বন্ধুরা, মেলা থেকে মানুষ আস্তে আস্তে বের হয়ে যাইতাছে, আমরাও চলে যাব এখন। আমরা একদম মেলার গেটের কাছাকাছি চলে আসছি, ওই যে মেলার গেট। আমরা কিন্তু তেমন কিছুই নেই নাই, রামান নিচে আর বাচ্চাদের জন্য খাবার লইছি, প্লাস কি খাইছি আমরা। তো আমরা খাওয়া দাওয়া করছি। তো আজকে প্রথম দিন আসছি, তো আজকে একটু ঘোরাঘুরি করতেছি। এর ভিতরে বাচ্চাদের বায়না কেডা
যাই বাসায় গিয়ে শুক্রবারে মনে খাওয়া লাগবো।
কি
শুক্রবার এই যে বুকের ব্যথা আবার বাড়ে। আচ্ছা
এবার খুব কম দোকান বইছে, হ্যাঁ স্টল বইছে
কিন্তু এটাই ভালো হইছে।
ফাঁকা ফাঁকা। আর অন্য বছর তো একদম এক অনেক গিজি বিজি হয়ে যায়। সমস্যা কি দেখি কি করতেছ? এই হ্যান্ড ওয়াশটা এইটা এই লোশনটা এখানে না, এটা উপরে নিয়ে যাম, আর ওই লোশনটা ইয়ে টেবিলে নিয়ে রাখো। তো মেয়ে দেখেন খেলনা টেলনা আইন ওই এই গুসাল আরম্ভ করে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, মেলাতে ঘুরলাম, আপনাদের সঙ্গে তো চেষ্টা করছি শেয়ার করার জন্য, জানি না কতটুকু করছি। বাচ্চা টাচ্চা নিয়ে গেলে জানেনই তো কি হয় অবস্থা। তো দুইটা বাচ্চা নিয়ে আমরা চারজন মানুষ কাইল হয়ে গেছে এক কথায়। তো এখন বাসায় আসছি। এই যে বাসায় আসার পর মেয়ে মেয়ের জিনিসপত্র গুছাইতেছে, ছেলে অলরেডি বার্গার খেয়ে নিচ্ছে, ওর জন্য বার্গার নিয়ে আসছি। আর ওখানে ওই যে খাবারগুলো আছে দেখেন, আমার এখানে কতগুলা কাপড় দেখছেন, ওখানে এই জুসটা ওই ওই ব্যাগের ভিতর পড়তো। তো না না ফ্রিজে রাখিস না, ঠান্ডা হয়ে খাইতে পারবি না। তো যাই হোক হালকা পাতলা কিছু নিয়ে আসছি, এত কিছু নিয়ে আসিনি, আর কেনাকাটাও করিনি। আজকে ঘুরতে গেছি, মেয়ের বায়না, মেয়ে যাবে ঘুরতে, তো মেয়ের জন্য নিয়েছে। এগুলো ভাঙ্গে দেবো তো এটার ভিতর রাখলে। আরে ও যে এগুলো ভাঙ্গে দেবো, ভাঙ্গে দেবো, এতটি লই তোর নাম কইতাছি।
হুম।
তো যাই হোক সবকিছু মিলে ঘোরাঘুরির ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন। এখনো যদি না করে থাকেন প্লিজ, আর এখনো লাইক না দিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। সবার কাছে অনুরোধ করে বলতেছে একটা লাইক দিয়ে যাবেন। আর যেসব আপুরা ভাইরা নতুন আসতেছেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কাশ্মীর এগুলো এনে রাখো না, তুমি একটা বক্স আলাদা নিয়ে আনো, ওইটার মধ্যেই করো।